ভিতরে কে?
স্বাধীনভাবে জীবনযাপন করবে, এটাই প্রকৃত স্বাধীনতা।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে তো আপনাদের সরকারই এখন রয়েছে, যেটা আপনাদের বিপ্লবী সরকারের একটা অংশ রয়েছে।
না না, এটাকে আসলে বিপ্লবী সরকার হলে তো ভুল হবে। এটা বিভিন্ন রাজনৈতিক দল প্লাস তারা সমন্বয় করে একটা বানাইছে, যে জাতীয় সরকার বা বিপ্লবী সরকার বিভিন্ন রাজনৈতিক স্বার্থের কারণে কিন্তু বাংলাদেশের মানুষ এটা করতে পারে না। হ্যাঁ, তারপরেও এই সরকার যথেষ্ট,
আপনাদের সমর্থন নিয়েই কিন্তু তারা এখন সরকারে বসে আছে।
হ্যাঁ, অবশ্যই জনসমর্থনেই তারা আসছে।
এখন আপনারা এই জায়গাটায় একটা সংস্কার করতে যাচ্ছেন 32 নাম্বার, কেন তারা বাধা দিচ্ছে বা বাধাটা কোথায় থেকে আসছে?
বাংলাদেশ তো সরকার আসছে, কিন্তু তারা এখনো সরকারের ভিতরে হয়তো কিছু উপদেষ্টা আছে যারা এখনো ফ্যাসিবাদের দালাল বা দালালি করে যাচ্ছে, অথবা আমাদের যে প্রশাসনের ভিতরে আমাদের সচিবালয় থেকে শুরু করে পুলিশ প্রশাসন অনেক জায়গায় অনেক ইম্পর্টেন্ট পাওয়ার সেন্টারগুলো কিন্তু এখনো সেই ফ্যাসিবাদের দোসররাই অবস্থান গ্রহণ করেছে। আমরা এটা জানি, আমরা এই ব্যাপারে সতর্ক, বাংলাদেশের মানুষের ব্যাপারে সতর্ক। এই জন্য স্টেপ বাই স্টেপ আমাদের একটা স্লোগান আছে, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, রাইট? এটা কেন বলা হয়? আমরা জানি যে শত্রুরা এখনো বিভিন্ন জায়গায় আছে, রাইট? এই জন্য আমাদের আন্দোলন সংগ্রাম এটা এখনো চলমান আছে। আজকে একটা মাইলস্টোন অ্যাচিভ হলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের একে একে আমাদের যে কাঙ্ক্ষিত সংস্কারগুলো এগুলো আমরা বাস্তবায়ন করতে আমরা ইনশাআল্লাহ দেখে যেতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
তবে আমার সামনে আমি দেখছি এক ভাইকে আহত হয়েছে। শেখ হাসিনার যে আজকে রায় হলো, যে রায় হলো, কিভাবে? এই রায় নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই সন্তুষ্ট। এখানে যতজন জুলাইয়ের পক্ষে ছিল, যারা দেশের পক্ষে কথা বলে, সবাই সন্তুষ্ট শেখ হাসিনার এই রায় নিয়ে। ইভেন শেখ হাসিনার যে আইনজীবী ছিল সে নিজেও বলছে যে রায় সুস্পষ্ট হয়েছে, উনি খুশি। উনি নিজে যেহেতু বলছে ওনার পক্ষ হয়ে এখানে।